নমস্কার। দেখুন, খুবই আর্জেন্ট ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি, খুব ইম্পর্টেন্ট ভিডিও। যারা আমাকে দেখেন শুনেন তাদের জন্য এই বিষয়গুলো জানা প্রয়োজন এবং বলতে পারি এটা একটা রিমাইন্ড ভিডিও। আগামী 26 তারিখ বুধবার ফেব্রুয়ারি মাসের এদিন কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে শিবরাত্রি ব্রত বা অনুষ্ঠান পালন করা হবে এবং শিবপুরাণে বর্ণিত রয়েছে এবং তান্ত্রিক শাস্ত্র মতেও বলা হয়েছে যে এই দিন যদি কিছু এমন রেমেডি করা যায় তাহলে কিন্তু এতে শিবজি অত্যন্ত প্রসন্ন হন। তার একটাই কারণ, কারণ শিবরাত্রির দিন হচ্ছে একটা মানে কি মনস্কামনা পূরণের দিন এবং এই দিন স্বয়ং দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর মিলনের দিন। এই দিন আপনারা ছোট্ট ছোট্ট ক্রিয়ার মাধ্যমে জীবনে প্রসপারিটি, অ্যাবেন্ডেন্স, গুড ওয়েলথ নিজের জীবনে নিয়ে আসতে পারেন। আপনারা নিজের জীবনে নাম, ফেম এগুলো মানে লাভ করতে পারেন। তো সেক্ষেত্রে আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলবো আজকের এই প্রোগ্রামটি সম্পূর্ণ দেখুন। বর্তমানে একটু বিশেষ কাজে আমি বাইরে এসেছি, তো সেক্ষেত্রে আমি সেখান থেকে চেষ্টা করেছি আপনাদের জন্য এই ভিডিওটা আপলোড করার। সুতরাং কমেন্টে একটি বার হলেও ওম নমঃ শিবায় লিখে জানাবেন যারা আমার রেগুলার ভিউয়ার্স রয়েছেন। এবং আজকের যে প্রসঙ্গ নিয়ে আলোচনা করব সেটা কিন্তু আমি প্র্যাকটিক্যালি মনে করি যে প্রত্যেকে জানা কিন্তু প্রয়োজন। যাই হোক, আমি অনুষ্ঠানটির শুরুতেই আপনাদেরকে বলে রাখি যে আগামী যে 26 তারিখ আসছে বুধবার দিন, এটা কিন্তু হাতছাড়া করবেন না। আপনাদের জন্য এটা অত্যন্ত লাকি দিন হতে পারে যারা বিশেষ করে অত্যন্ত ফিনান্সিয়াল ক্রাইসিসে ভুগছেন, যারা অত্যন্ত মানে ডিপ্রেশনে রয়েছেন, যাদের মানে কর্মজীবনে উন্নতি খুব একটা নেই, ঠিক আছে, বা রাহু কেতু শনি এরকম কোনো দশা চলছে যাদের, তারা কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওটি দেখুন। যাই হোক, আমি এরপর ভিডিও যেটা মানে মূল পর্ব রয়েছে যে কি কি রেমেডি করতে পারেন সেগুলো বলবো। দেখুন, আগামী 26শে ফেব্রুয়ারি বুধবার দিন প্রদোষকাল, অর্থাৎ সন্ধ্যার সময়, মানে ধরে চলুন 6টার পর আপনারা কিন্তু এই রেমেডিগুলো করতে পারেন। বা যারা ধরুন সন্ধ্যার সময় করতে পারবেন না তাদের জন্য বলছি, তারা কিন্তু সকাল দিকেও করতে পারেন, মানে মর্নিং আওয়ার্সও করতে পারেন। যেহেতু চতুর্দশী আমার আগের দিন লেগে যাচ্ছে, তাহলে এই তিথিটা চলাকালীন করতে পারেন। আচ্ছা, প্রথম নাম্বার রেমেডি কি করবেন এক্ষেত্রে? দেখুন, যারা মানে অত্যাধিক ফিনান্সিয়াল ক্রাইসিসে ভুগছেন তারা এই রেমেডিটি করবেন। শিবরাত্রির দিন দুটো নারকেলের খোলা নেবেন, দুটো নারকেলের খোলাতে অল্প করে চিনি ভর্তি করবেন এবং সেগুলো যে কোনো অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে দিয়ে চলে আসবেন, ধূপ প্রদীপ দেখাবেন, অশ্বত্থ গাছের গোড়ায় জল দিবেন, নিজের মনস্কামনা ব্যক্ত করবেন। এতটুকু কাজ আপনারা শিবরাত্রির দিন করে দেখুন। যারা রাহু এবং কেতুর দ্বারা প্রেরিত রয়েছেন, যাদের টাকা পয়সা হাতে থাকছে না, যাদের রোগ জ্বালায় ভুগছেন, যারা মানে সম্পর্ক থেকে ডিটাচমেন্ট হয়ে যাচ্ছেন, যাদের লাভ রিলেশনশিপে প্রবলেম রয়েছে, মানে সব ক্ষেত্রেই বলবো আপনারা এই রেমেডিটা ফলো করে দেখুন, চমৎকার রেজাল্ট পাবেন শিবরাত্রির দিন। আচ্ছা, সেকেন্ড ওয়ান রেমেডি হচ্ছে যারা গৃহে পারদের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে চাইছেন, তাদের জন্য কিন্তু সর্বোত্তম দিন হচ্ছে এই মহাশিবরাত্রি। আপনারা অবশ্যই এই শিব চতুর্দশী চলাকালীন পারদের শিবলিঙ্গ ঘরে এনে প্রতিষ্ঠা করুন, প্রাণ প্রতিষ্ঠা করুন এবং অপরাজিতা ফুল দিয়ে, বেলপত্র দিয়ে আপনারা কিন্তু পুজো করবেন, দারুণ বেনিফিট পাবেন। এখানে আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন আগের বছর এবং কি রিসেন্টও আমার কাছে প্রশ্ন এসেছিল যে একটা ঠাকুর ঘরে একই সিংহাসনের মধ্যে কি একের অধিক শিবলিঙ্গ রাখা যায়? সেক্ষেত্রে বলবো, দেখুন, শাস্ত্র মতে কিন্তু এটা নিষেধ করা হয়েছে। কিন্তু যদি ধরুন আপনার গৃহে পাথরের শিবলিঙ্গ রয়েছে এবং ছোট পারদের শিবলিঙ্গ আনতে চাইছেন, আনতে পারেন, কিন্তু দুটো শিবলিঙ্গকে পৃথক আসনে রেখে পৃথক পৃথকভাবে পুজো করা উচিত, ঠিক আছে? অনেকেই আমাকে প্রশ্ন করেন যে সাদা শিবলিঙ্গ বা যেটা বলা হয় মার্বেলের শিবলিঙ্গ, সেগুলো কি রাখা যায়? কখনোই না। উনার দেখুন, মার্বেলের বা পাথরের যেটা সাদা শিবলিঙ্গ হয় সেটার কিন্তু পুজো বিধি সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? উনি ওই শিবলিঙ্গ পুজো করলে গৃহস্থ জীবনে কি হয়, সাংসারিক ঝামেলা সৃষ্টি হয়ে যায়, আর্থিক ক্ষতি হয়। কারণ ওই শিবলিঙ্গ তারাই পুজো করেন যারা বৈরাগ্য জীবন বেছে নিয়েছেন। সেক্ষেত্রে সাদা শিবলিঙ্গ পুজো করবেন না। আর একটা বিষয় আপনাদেরকে বলে দিই, অনেকেই এখনো পর্যন্ত ভুল করে বেলপাতা যখন শিবলিঙ্গের উপর দেয় তখন কিন্তু কি করে তারা চকচকে দিকটা উপর দিকে রাখে, এমনটা কিন্তু উচিত নয়। চকচকে বেলপাতার যে ফ্রন্ট দিক রয়েছে সেটা কিন্তু অবশ্যই শিবলিঙ্গের উপর থাকবে, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। ছোট্ট ছোট্ট বিষয় মনে রাখার বিষয়। এবং শিবলিঙ্গে যেটা গৌরী পীঠ রয়েছে, গৌরী পীঠ কিন্তু অলওয়েজ থাকবে উত্তর দিকে, ঠিক আছে? এবং যখন আপনারা শিবলিঙ্গে জল অর্পণ করবেন তখন অবশ্যই মনে মনে চ্যান্টিং করবেন ওম নমঃ শিবায়। যাই হোক, বিষয়গুলো আশা করছি কনসেপ্টগুলো ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এরপর আমি সেকেন্ড উপায় যেটা আপনাদেরকে আমি বলবো, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, আপনারা শিবরাত্রির দিন করতে পারেন। দেখুন, শিবরাত্রির দিন যারা জীবনে প্রসপারিটি চান, উন্নতি চান, তারা অবশ্যই কুবের মন্ত্র জপ করবেন, কুবের দেবের পুজো করতে পারেন। এদিন কুবের মহারাজের উপর একটা শিবজির আশীর্বাদ রয়েছে, তো সেক্ষেত্রে এই দিন কুবেরজির পুজো করলে বা কুবেরজির মানে যদি আপনারা মন্ত্র কোনো চ্যান্টিং করেন, জীবনে প্রসপারিটি আসে, ইকোনমিক প্রবলেমসগুলো কিন্তু আস্তে আস্তে দূরীভূত হয়ে যায়, আপনারা করতে পারেন। আচ্ছা, থার্ড নাম্বার রেমেডি কি করবেন আপনারা? শিবরাত্রির দিন যে কোনো পুকুরে বা নদীতে আটার গুলি তৈরি করে তার মধ্যে চিনি দিয়ে আপনারা খাওয়ান, রাহু কেতু শনি ম্যানেজ হয়ে যাবে। যারা শনির সাড়ে সাতি দশায় ভুগছেন, যারা রাহু কেতু দ্বারা প্রেরিত, তারা আরেকটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে কি, মহাশিবরাত্রির দিন সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। সাতমুখী রুদ্রাক্ষকে বলা হয় শনি রুদ্রাক্ষ, সাতমুখী রুদ্রাক্ষকে বলা হয় লক্ষ্মী রুদ্রাক্ষ, এবং সাতমুখী রুদ্রাক্ষ হচ্ছে মহাদেবেরই একটা প্রতীক। সুতরাং যারা ভাবছেন কি রুদ্রাক্ষ ধারণ করবেন, তারা এই দিনটি বেছে নিতে পারেন, অতি উত্তম দিন। দেখুন, রুদ্রাক্ষ ধারণ করার দিন হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের সোমবার এবং এই শিবরাত্রির দিন। সুতরাং দিনটি হাতছাড়া করবেন না। যারা প্রচন্ড ফিনান্সিয়াল ক্রাইসিসে ভুগছেন, মনের মতন চাকরি নেই, জব নেই, ঠিক আছে, কি করে দিন কাটাবেন সেটা খুঁজে পাচ্ছেন না, ডিপ্রেশনে চলে যাচ্ছেন, অ্যাংজাইটি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো আপনারা কিন্তু এই শিবরাত্রির দিনটি বেছে নিতে পারেন সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করার জন্য। আচ্ছা, যারা রোগে ভুগছেন, যাদের ফ্যামিলিতে কেউ না কেউ মানে যখন তখন রোগ জ্বালায় যাদের জীবনটা মানে জর্জরিত হয়ে গেছেন, ডাক্তার দেখাচ্ছেন, ঘরে আসছেন, ওষুধ খাচ্ছেন, সাময়িক ঠিক হচ্ছে রোগ জ্বালা, তারপরে পুনরায় আবার সৃষ্টি হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে বলবো আপনারা এদিন ছমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। আচ্ছা, আপনারা প্রশ্ন করতে পারেন যে কোন রাশির মানুষরা করতে পারে? সবাই আপনারা জেনে রাখুন, মেষ থেকে মীন রাশি, এই যে 12টা রাশি রয়েছে, তো এই কালকুটের 12টা রাশির মধ্যে যে কোনো রাশির জাতক জাতিকারা কিন্তু এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, সাতমুখী এবং কি ছমুখী রুদ্রাক্ষ। যাই হোক, এরপর আমরা আলোচনা করব যে 4 নাম্বার রেমেডি নিয়ে। দেখুন, শিবরাত্রির দিন কিন্তু খুব স্পেশাল। এই রাত্রিকে বলা হয় মহারাত্রি, ঠিক আছে? তো এই রাত্রিতে যাদের বিবাহ হচ্ছে না, যারা কিছুতেই মানে বিবাহ বা হয়ে গেছে, সম্পর্কের মধ্যে গলদ রয়েছে, সম্পর্ক ঠিকঠাক নেই স্বামী স্ত্রীর মধ্যে, তারা এই রেমেডিটা ফলো করতে পারেন। কি করবেন আপনারা? শিবরাত্রির দিনে মানে রাত্রিবেলাতে মা দুর্গার উদ্দেশ্যে হর পার্বতী গণেশের দেখবেন মন্দির আছে, সেই মন্দিরে আপনারা যাবেন। সেই মন্দিরে গিয়ে আপনারা 16 শৃঙ্গার মাতা পার্বতীর উদ্দেশ্যে নিবেদন করবেন এবং নিজের মনস্কামনা জানাবেন। যাদের বিবাহ হয়ে গেছে তারাও করতে পারেন, সাংসারিক জীবনটাকে উন্নত করার জন্য, সাংসারিক জীবনে সুখ শান্তি পাওয়ার জন্য। যাদের বিবাহ হচ্ছে না তারাও কিন্তু এই রেমেডিটা ফলো করতে পারেন। চমৎকার রেমেডি, খুব ভালো কিন্তু রেজাল্ট পাবেন। আচ্ছা, এরপর পঞ্চম নাম্বার রেমেডি হচ্ছে, দেখুন একটি বিশেষ ফুল রয়েছে। এই ফুলটি শিবরাত্রির দিনে শিবজিকে নিবেদন করা মানে শিবজি অতি প্রসন্ন হন, এবং সেই ফুলটা হচ্ছে কি? অপরাজিতা ফুল। অপরাজিতা ফুলকে কি বলা হয়? শিব এবং শক্তির প্রতীক। এবং আপনারা দেখবেন মা দুর্গার অপর নাম কিন্তু অপরাজিতা।
শাস্ত্র মতে বলা হয়েছে অপরাজিতা ফুল যদি শিবরাত্রির দিন শিবজিকে দেয়া হয়, উনি বেজায় খুশি হন এবং ভক্তের মনস্কামনা কিন্তু পূর্ণ করে থাকেন। সুতরাং অবশ্যই আপনারা নীল হোক বা সাদা অপরাজিতা, তার মধ্যে চন্দন লাগিয়ে এই দিন অবশ্যই বিল্লপত্রের সঙ্গে শিবজিকে নিবেদন করবেন, চমৎকার রেজাল্ট পাবেন। আচ্ছা, এরপর পঞ্চম নাম্বার রেমেডি হচ্ছে কি, দেখুন শিবরাত্রির দিন যদি পারেন, আমি প্রত্যেককেই বলবো এই অপরাজিতা ফুল এবং শ্বেত অপরাজিতা ফুল, এই দুটো ফুল শিব আপনারা আপনার বাড়ির বাস্তুর মধ্যে পূর্ব দিকে উত্তর দিকে লাগিয়ে রাখতে পারেন, গৃহে রোপণ করুন। অপরাজিতা ফুল ঘরে থাকলে কি হয়, বাস্তুটা প্রোটেক্টেড থাকে। বাস্তুর মধ্যে যে নেগেটিভিটি রয়েছে, বাস্তুর মধ্যে যে প্রবলেমসগুলো থাকে, সেগুলো কিন্তু বলতে পারি 40%-এর উপর মানে রিমুভ হয়ে যায় এই বাস্তু প্রবলেমগুলো, কারণ অপরাজিতা গাছের মধ্যে বিশাল ক্ষমতা রয়েছে। এছাড়াও আপনারা যখন কোনো শুভ কাজে যাবেন, অপরাজিতা ফুল সঙ্গে নিয়ে যাবেন, চমৎকার রেজাল্ট পাবেন। আচ্ছা, এরপর আমি ষষ্ঠ নাম্বার রেমেডি বলে দিচ্ছি শিবরাত্রির দিন করার জন্য, আপনারা করতে পারেন প্রত্যেকেই। আপনারা কি করবেন, এদিন বিশেষভাবে অনেকেই পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গের অভিষেক করেন, অনেকেই শুধু গঙ্গা জল বেলপাতা দিয়ে অভিষেক করেন। আপনারা এদিন করতে পারেন, একটা তামার পাত্র নেবেন, তামার পাত্রের মধ্যে গঙ্গা জল নিয়ে নেবেন, তার মধ্যে একটু অগুরু, তার মধ্যে একটু সিদ্ধি পাতা এবং সেই জলের মধ্যে গোলাপ জল, একটু চন্দন দিয়ে দিবেন, ঠিক আছে, এই এবং ঘি মধু এগুলো দিবেন। দেওয়ার পর সেগুলো দিয়ে আপনারা যদি শিবজির পুজো করেন, অত্যন্ত ভালো একটা কিন্তু বেনিফিট পাবেন, অত্যন্ত জীবনে সফলতা আসবে। এছাড়াও আপনারা শিবরাত্রির দিন আপনার ঠাকুর ঘরে যতজন দেবদেবী রয়েছে, যে যে পার্টিকুলার ভাবে যে বিগ্রহ রয়েছে, তাদের উদ্দেশ্যে বলবো অল্প করে আপনারা গোলাপ জল, উন্নত মানের গোলাপ জল স্প্রে করে দিবেন। এর ফলে কিন্তু দেবদেবীরা অতি প্রসন্ন হন। এবং শিবরাত্রির দিনে যাদের সামনাসামনি গঙ্গা নদী রয়েছে, তারা অবশ্যই কিন্তু গঙ্গায় স্নান করবেন। এটাও কিন্তু অত্যন্ত পুণ্যের কাজ, শিবরাত্রির দিনে এই কাজগুলো করা হয়। যাই হোক, এই যে কয়েকটা আমি রেমেডি বললাম, এগুলো চেষ্টা করবেন ফলো করার। জীবনে মান, যশ, খ্যাতি এগুলো কিন্তু পাওয়া যায়। সব থেকে বড় কথা হচ্ছে কি, শিবজির আশীর্বাদ পাওয়া যায়, ঠিক আছে। এবং যারা এই শিবরাত্রি ব্রত পালন করবেন তাদের উদ্দেশ্যে বলবো, একটি কিন্তু ফুল রয়েছে এমন, অনেকেই ভুল করে থাকেন, এই ফুলটা কিন্তু শিবলিঙ্গে দিতে নেই এদিন।
মানে এই ফুলটা শিব পুজোর ক্ষেত্রেই বর্জিত, সেটা হচ্ছে কেতকী ফুল। কেতকী ফুলের অভিশাপ রয়েছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এই কেতকী ফুল কিন্তু কখনোই শিবলিঙ্গে নিবেদন করতে নেই। বাকি আপনারা যে কোনো ফুল দিতে পারেন। মহাদেবের প্রিয় ফুলের মধ্যে অপরাজিতা ফুল রয়েছে, গাঁদা ফুল রয়েছে, এদিকে আপনার ধুতরা রয়েছে, আকন্দ ফুল রয়েছে, বা বিল্লপত্র অবশ্যই দিবেন। আচ্ছা, আরেকটা বিষয় বলে রাখি, যারা ধরুন মানসিক ডিপ্রেশনে খুব ভোগেন, যারা খুব রোগ জ্বালায় ভোগেন, তারা কিন্তু একটা কাজ করতে পারেন এই দিন। আপনারা একটি বিশেষ মন্ত্র রয়েছে, সেটি চ্যান্টিং করতে পারেন। অবশ্যই 21 মালা, হাতের রুদ্রাক্ষের মালা নিয়ে 21 মালা প্রত্যেককেই বলবো জপ করবেন, জীবনে সুখ আসবে। মন্ত্রটা হলো ওম বীরেশ্বরায় নমঃ, ওম বীরেশ্বরায় নমঃ, ওম বীরেশ্বরায় নমঃ। এটা শিবজির একটা মানে বীজ মন্ত্র বলতে পারি। আপনারা এটি চ্যান্টিং করবেন, 21 মালা করবেন 108 বার করে, ঠিক আছে? এর ফলে দেখবেন রোগ জ্বালা পীড়া থেকে মুক্তি পাওয়া যায়, জীবনে সুখ শান্তি এগুলো কিন্তু অনেকাংশেই বৃদ্ধি পায়। আচ্ছা, আরেকটা আমি বিষয় আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে কি যে এই শিবরাত্রির দিন কিছু কর্ম রয়েছে, সেগুলো কিন্তু করা চলে না। ফার্স্ট অফ অল হচ্ছে স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্ক স্থাপন করবেন না, কোনো পশু পাখি ঘরে এলে তাদেরকে মারধর করে তাড়িয়ে দিবেন না, কিছু খাওয়াবেন। যদি কোনো ব্রাহ্মণ বৈষ্ণব ঘরে আসে আপনি খাওয়াতে পারেন, অর্থ দিয়ে সাহায্য করতে পারেন। শিবরাত্রির দিন কখনোই কাউকে মনে আঘাত দিয়ে কথাবার্তা বলবেন না, কারোর প্রতি অত্যাচার করবেন না, অবৈধ সম্পর্কে থাকবেন না, মদ মাংস ডিম রসুন পেঁয়াজ বর্জন করবেন, নিরামিষ আহারের উপর থাকবেন। আচ্ছা, এক্ষেত্রে বলবো যারা শিবরাত্রি ব্রত পালন করছেন না তারা কিন্তু এই দিন পঞ্চরবিশস্য গ্রহণ করবেন না। আর যারা গ্রহণ করছেন তারা তো অবশ্যই নির্জল উপবাস দিয়ে শিবরাত্রি পালন করবেন, এটা শাস্ত্রীয় বিধান রয়েছে। যদি আপনাদের একান্তই শারীরিক সমস্যা থাকে তাহলে আপনারা ফল, মিষ্টি, দুধ গ্রহণ করতে পারেন। তারপরেও কিন্তু শিবরাত্রি করা যায় যাদের খুবই প্রবলেমস রয়েছে শারীরিক। কিন্তু শাস্ত্রের মধ্যে বলা হয়েছে যে জন্মাষ্টমীর মতনই শিবরাত্রি কিন্তু নির্জল উপবাস করেই পুজো অর্চনা করা উচিত। তো সেক্ষেত্রেই আর একটা বিষয়, শিবরাত্রির দিন কখনোই চুলদাড়ি নখ কাটা এগুলো করবেন না, ঠিক আছে? কারোর সাথে অভদ্র আচরণ করা, ঝুট ঝামেলা, অশান্তি, বাগবিতণ্ডায় জড়িয়ে পড়বেন না। এগুলো একটা রিমাইন্ড করে দিচ্ছি আপনাদেরকে আমি। আচ্ছা, এই বিষয়গুলো কিন্তু একটু মাথায় রাখবেন। আচ্ছা দেখুন, এখানে একটা বলি, যারা শিবরাত্রি পালন করবেন মানে 26শে ফেব্রুয়ারি I think বুধবার, তাদের জন্য বলবো আপনারা এদিন যতটা পারবেন, যাদের ঘরে ছোট্ট কৃষ্ণগোপাল রয়েছে, শ্রীহরি রয়েছে, মহাদেবের তো পূজা অবশ্যই করবেন, তার সাথে মহাদেব অতি প্রসন্ন হন এই দিন যদি আপনি শ্রীহরির কোনো মন্ত্র মানে পাঠ করেন। সুতরাং নারায়ণকে আপনারা এদিন একটু মানে পুজো দেওয়ার চেষ্টা করবেন বিশেষভাবে শিবজির সাথে সাথেই। আর একটা বিষয়, অনেকেই আমাকে প্রশ্ন করেন যে মহাদেবকে যে ভোগ নিবেদন করা হয়, যে নৈবেদ্য দেওয়া হয়, তার মধ্যে তুলসীপত্র দেওয়া যায় কিনা। আমি আমার পূর্বেকার ভিডিওতে বহুবার বলেছি যে শিব পূজায় কিন্তু তুলসীপত্র নিষিদ্ধ। তুলসীপত্র একমাত্র ব্যবহার করা হয় নারায়ণ তত্ত্বের ভগবানের ক্ষেত্রে, প্রভু শ্রী হরি, শ্রীকৃষ্ণ, গোপাল, শ্রীরাম, ঠিক আছে। নারায়ণ তত্ত্বের যে ভগবান রয়েছে, যে মানে উনার যে অবতার রয়েছে, তাদের ক্ষেত্রে তুলসীপত্র ব্যবহার করা হয়, কিন্তু মহাদেবের ক্ষেত্রে তুলসীপত্র ব্যবহার করা হয় না। আর একটা আপনাদের মধ্যে ডাউট রয়েছে যে মা লক্ষ্মীকে যে ভোগ দেওয়া হয় তার মধ্যে তুলসীপত্র দেওয়া যায় কিনা। আজ্ঞে না, মা লক্ষ্মীর চরণে, মা লক্ষ্মীর হাতে, মা লক্ষ্মীর মাথায়, মা লক্ষ্মীকে যে ভোগ দিচ্ছেন তার মধ্যেও কিন্তু তুলসীপত্র নিবেদন করতে নেই। শুধুমাত্র শ্রীকৃষ্ণ নারায়ণের ক্ষেত্রে তুলসীপত্র নিবেদন করতে হয় এবং মহাদেবের ক্ষেত্রে মানে তুলসীপত্র ছাড়া যেরকম কৃষ্ণ পুজো ব্যর্থ, সম্পূর্ণ হয় না, অসম্পূর্ণ রয়ে যায়, ঠিক তেমনই বিল্লপত্র ছাড়া শিবজির কিন্তু পুজো ব্যর্থ। সুতরাং শিবজির পুজোর ক্ষেত্রে যেটা আবশ্যিক যে একটা মানে উপাদান বলতে পারি, যে দ্রব্যটি, সেটা হচ্ছে কি বিল্লপত্র। সুতরাং আপনারা কিছু করুন চেয়ে নাই করুন, প্রত্যেককেই বলবো আপনারা শিবরাত্রি পালন করুন বা নাই করুন, আপনাদের নিয়ারেস্ট যে কোনো শিব মন্দিরে গিয়ে বা নিজের বাড়িতেই যদি প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকে, আপনারা এই দিন কিন্তু শিবজির উদ্দেশ্যে এই বিল্লপত্র অবশ্যই নিবেদন করবেন। এতে কিন্তু মানে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রত্যেকটাই কিন্তু আসে। কারণ আমাদের আশুতোষ শিব হচ্ছেন একটুতেই সন্তুষ্ট, উনি একটা বেলপাতা অল্প জলেই কিন্তু সন্তুষ্ট। সুতরাং এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু একটু মাথায় রাখবেন। আর একটা বিষয় বলে রাখছি আমি, শিবরাত্রির দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন, প্রাতঃ স্নান করে এই দিন সূর্যদেবকে জল অর্ঘ্য প্রত্যেকেই নিবেদন করবেন। অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন। এবং শিবরাত্রির দিন থেকে ছোট্ট একটা ক্রিয়ার কথা বলে দিচ্ছি, এটা কিন্তু আপনারা করবেন। কি করবেন? সন্ধ্যার সময় একটা প্রদীপ নেবেন, মাটির প্রদীপ, মাটির প্রদীপের মধ্যে কাঁচা দুধ রাখবেন, তার সঙ্গে হলুদ মিশাবেন এবং ভালো করে দুধটাকে গাঢ় করে হলুদ দিয়ে গাঢ় করে নিজের ডান হাতের অনামিকা আঙুল দিয়ে আপনারা কিন্তু স্নান করে তিলক কাটবেন। সন্ধ্যার সময়ও করতে পারেন, সকালেও স্নান করে করতে পারেন। এবং সেই দিন থেকে শুরু করে আপনারা কিন্তু কন্টিনিউ নিজের জীবনে করে যাবেন এই ক্রিয়াটি। কোনো শুভ কাজে যাচ্ছেন, ওই তিলকটা নিজের মাথাতে নিয়ে বেরিয়ে যাচ্ছেন, ঠিক আছে? বা প্রত্যেক দিন ডেলি বেসিসেও আপনারা কিন্তু এই উপায়টি করতে পারেন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। ছোট্ট ছোট্ট টেকনিক কিন্তু কি খুব ভালো কাজ হয় এগুলোতে। যাই হোক, আজকে অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না আমি। যারা প্রোগ্রামটির সঙ্গে এতক্ষণ রয়েছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ।
আর দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। যদি এই বিষয়ে কারো কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমি প্রত্যেকের উত্তর দিয়ে থাকি। হয়তো একটু মানে দেরি হয়ে যায়, ডিলে হয়ে যায় উত্তর দিতে। আর যারা পার্সোনালভাবে আমার সঙ্গে কনসালটেশন নিতে চাইছেন তারা ডেসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন আমার, সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি অ্যাস্ট্রো সংক্রান্ত বাস্তু রিলেটেড বিভিন্ন কনসালটেশন করে থাকি, অনলাইন বুকিংয়ের মাধ্যমে আসতে পারেন। যাই হোক, দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ।